একটা প্রশ্ন করি, আপনার সন্তান যদি ক্ষুধায় কাঁদে আর আপনার কাছে দেওয়ার মতো কিছুই না থাকে, তখন আপনি কি করবেন? আজকে এমন একজন মায়ের গল্প বলবো, যিনি সেই রাতে তার শিশুকে বাঁচাতে পাথর সেদ্ধ করছিলেন, আর সেই দৃশ্য দেখে কাঁদলেন ইসলামের সবচেয়ে ক্ষমতাবান মানুষটি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তখন মুসলিমদের দ্বিতীয় খলিফা। তার শাসনে পারস্য আর রোমান সাম্রাজ্য পর্যন্ত কাঁপত। কিন্তু এই মানুষটির একটা অভ্যাস ছিল, প্রতি রাতে তিনি সাধারণ কাপড় পরে একা মদিনার রাস্তায় বের হতেন। কোনো দেহরক্ষী নেই, কোনো ঘোষণা নেই, শুধু দেখতেন তার প্রজারা কেমন আছেন। সেই রাতেও তিনি বের হলেন। মদিনার এক প্রান্তে একটা ছোট তাঁবুর কাছে এসে থামলেন। ভেতর থেকে শিশুর কান্নার শব্দ আসছে। একটু দাঁড়ালেন, কিন্তু কান্না থামছেই না। ওমর রাদিয়াল্লাহু আনহু তাঁবুর কাছে গেলেন, আস্তে ডাকলেন। ভেতর থেকে একজন ক্লান্ত মহিলার গলা শোনা গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু ভেতরে তাকালেন, দেখলেন একজন মা, চোখে ঘুম নেই, মুখে অনাহারের ছাপ, কোলে একটি ছোট শিশু ক্ষুধায় কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছে, আর মাটির চুলায় একটা পাত্র জ্বলছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন হয়তো রান্না হচ্ছে, কিন্তু পাত্রে কোনো খাবারের গন্ধ নেই। তিনি জিজ্ঞেস করলেন, বোন, পাত্রে কি রান্না হচ্ছে? মহিলা বললেন, পাতাথুর। শিশু ক্ষুধায় কাঁদছে, আমার কাছে দেওয়ার কিছু নেই। পাথর গরম করছি যাতে বাচ্চাটা ভাবে রান্না হচ্ছে, একটু পরে খাবে, এই ভেবে ঘুমিয়ে পড়ে। ওমর রাদিয়াল্লাহু আনহু আর দাঁড়াতে পারলেন না। তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। তিনি মহিলাকে বললেন, একটু অপেক্ষা করুন। তারপর সরাসরি চলে গেলেন মদিনার রাষ্ট্রীয় খাদ্য গুদামে। সেখানে পাহারাদার তাকে দেখে অবাক, এত রাতে খলিফা নিজে এসেছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আটা দাও, তেল দাও, খেজুর দাও। নিজের কাঁধে সেই ভারী বস্তা তুলে নিলেন। সঙ্গী বললেন, আমিরুল মুমিনিন, আমি বহন করব। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, কিয়ামতের দিন আমার পাপের বোঝা,
কিয়ামতের দিন আমার পাপের বোঝা কি তুমি বহন করবে?
সেই রাতের হিসাব আমাকেই দিতে হবে। নিজে কাঁধে বস্তা নিয়ে সেই তাঁবুতে ফিরে গেলেন। নিজের হাতে আগুন জ্বাললেন, রান্না করলেন। শিশুটি পেট ভরে খেয়ে ঘুমিয়ে পড়ল। মা অবাক হয়ে তাকিয়ে আছেন এই অপরিচিত মানুষটির দিকে।
পরদিন মদিনার মানুষ জানতে পারল, সেই রাতে যিনি রান্না করে দিয়েছিলেন তিনি আর কেউ নন, স্বয়ং খলিফা ওমর ইবনুল খাত্তাব। মহিলা শুনে কাঁদলেন, বললেন, আল্লাহ আপনাকে জান্নাত দিন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বোন, দোয়া করুন যেন আল্লাহ আমাকে মাফ করেন। আমি খলিফা হয়েও জানতাম না আমার রাজ্যে একটি শিশু না খেয়ে ঘুমাচ্ছে। এই লজ্জা আমার। আজকে আমরা নেতা খুঁজি ক্ষমতায়, সম্পদে, কিন্তু ইসলাম বলে সত্যিকারের নেতা সে যে রাতের অন্ধকারে কারো কষ্ট দেখে ঘুমাতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে এই গল্প থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন এমন অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প পাবেন।